যারা মনে করেন ক্যান্সার আধুনিক রোগ আর এর চিকিৎসা শুরু হয়েছে কয়েকদিন আগে বা কয়েক বছর আগে, তারা জেনে অবাক হবেন এই চিকিৎসা শুরু হয়েছে চার হাজার বছর আগে। এই তথ্য অন্যতম আশ্চর্যের চেয়ে কিছু কম নয়। ক্যান্সারের চিকিৎসা চার হাজার বছর আগেও হতো, মানে যীশুখ্রিস্টের জন্মের আরও দু হাজার বছর আগে ক্যান্সারের চিকিৎসা করা হতো, যার প্রমাণ পেয়েছেন গবেষকরা। এই চিকিৎসা করা হতো প্রাচীন মিশরে। মিশরে খনন কার্য চালিয়ে পাওয়া দুটি করটি বা মাথার খুলি পরীক্ষা করার পর গবেষকরা বিষয়টি নিয়ে নিশ্চিত হয়েছেন। তারা দেখেছেন করটিতে অস্ত্রোপচার করে ক্যান্সার আক্রান্ত অংশ ফেলে দেওয়ার চেষ্টা হয়েছে ওই দুই মানুষের ক্ষেত্রে। সেই দুটি মানুষ যাদের খুলি অনেক কথা বলে দিয়ে গেল। সবচেয়ে বড় কথা, চার হাজার বছর আগেও ক্যান্সারের চিকিৎসা করার চেষ্টা হতো। অনেকের ধারণা ক্যান্সার হালফিলের রোগ, যার একটা পর্যায় পর্যন্ত চিকিৎসা এখন সম্ভব। ক্যান্সার চিকিৎসার জন্য ক্রমে দেশের নানা প্রান্তে হাসপাতালও গড়ে উঠছে, কিন্তু চার হাজার বছর আগে এই মিশরে এই চিকিৎসা করার চেষ্টা করা হতো, যার প্রমাণ পাওয়া গেছে। খুলিতে যে কাটা দাগ রয়েছে তা থেকেই গবেষকরা বিষয়টি নিয়ে নিশ্চিত হয়েছে। তাদের চোখে এই আবিষ্কার মৌলিক এবং অসাধারণ। গবেষকদের মতে চার হাজার বছরের কিছু বেশি সময় আগে ক্যান্সারের চিকিৎসা মিশরীয় ঔষধি ক্ষমতার প্রমাণ করে। গবেষকরা এটা জানিয়েছেন যে তারা যখন প্রথমবার খুলি দুটিকে কাটার দাগ দেখতে পান, তারা বুঝতে পারেননি কত বড় বিস্ময় তাদের জন্য অপেক্ষা করছে। পরীক্ষার পর তারা জানতে পারেন ওটা করা হয়েছিল ক্যান্সারের চিকিৎসার জন্য। তবে এটা জানা যায়নি এই চিকিৎসা বা এই অস্ত্রোপচারের পরে সেই রুগী সুস্থ হয়েছিলেন কি না, না এই ক্যান্সারেই তাদের মৃত্যু হয়েছিল। সেটি জানার জন্য আরও কিছু পরীক্ষা নিরীক্ষা করার প্রয়োজন।